বাজিছে দামামা বাঁধে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওড়ে নিশান।
বাংলাদেশের কোটি জনতা জেগে ওঠো জরা ভেঙে, সাম্যের গান গাইব মোরা তাওহিদি নিশান উড়ে।
তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাছ তুলে আমি দাঁড় টানি কূলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি।
বাংলাদেশের কোটি জনতা জেগে ওঠো জরা ভেঙে, সাম্যের গান গাইব মোরা তাওহিদি নিশান উড়ে।
রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি।
শুভ হোক চিরকল্যাণকর, শুভ হোক পৃথিবীর,
দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। একই ঘনসিয়া জিন্দিগানির বাব তোলে মারসিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব।
শুভ হোক শত সহস্র প্রাণের, শুভ হোক মহাবীর। শুভ হোক চিরকল্যাণকর, শুভ হোক পৃথিবীর, শুভ হোক শত সহস্র প্রাণের, শুভ হোক মহাবীর।
অস্ফুট হয়ে কবি ডুবে যায় জীবনের জয়ভেরি। তুমি মাছ তুলে আমি দাঁড় টানি কূলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি।
এদেশের মাটি নিখুঁত খাঁটি রাখব না অসহায়, জীবন দিয়ে অর্জিত তাই মানব না পরাজয়।
বন্দরে বসে যাত্রীরা দিন গুনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শুনে, বুঝি কুয়াশায় জ্যোৎস্না মায়ায় জাহাজের পাল দেখে।
এদেশের মাটি নিখুঁত খাঁটি রাখব না অসহায়, জীবন দিয়ে অর্জিত তাই মানব না পরাজয়।
আহা পেরেশান মুসাফির দল, দরিয়া কিনারে যাকে তকদির দিয়া সাত ছবি আঁকে।
আমরা শহীদ, আমরা গাজী দুলালির সন্তান, রইব না কো বদ্ধ ঘরে স্বাধীনতা অম্লান।
পথহারা এই দরিয়া সুতায় ঘুরে চলেছে কোথায় সীমাহীন দূরে। মুসাফির দল বসে আছে কুল ঘিরে, তুমি মাছ তুলে আমি দাঁড় টানি কূলে, একাকী রাতের ম্লান সুলতান হেরি।
আমরা শহীদ, আমরা গাজী দুলালির সন্তান, রইব না কো বদ্ধ ঘরে স্বাধীনতা অম্লান।
রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি।
সদা জাগ্রত মুক্ত স্বাধীন বাংলাদেশের ভার,
শুধু গাফলতে শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তি নিয়াছে তুলে।
চোখ রাঙাবার ধারি না মোরা সীমাহীন দুর্বার।
পাঞ্জেরি ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে সথই অস্ত গিয়াছে তাদের সেতারা শশী।
সদা জাগ্রত মুক্ত স্বাধীন বাংলাদেশের ভার, চোখ রাঙাবার ধারি না মোরা সীমাহীন দুর্বার, সীমাহীন দুর্বার, সীমাহীন দুর্বার।
মোদের খেলায় ধুলায় লুটাই পড়ি কেঁদেছে তাদের দুর্ভাগ্যের বিস্বাদ স্বরভরি। সওদাগরের দল মাঝে মোরা উঠাইছি আহাজারি, ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি, আওয়াজ শুনছি তারি। ও কি বাতাসের হাহাকার, ও কি রোনাজারি ক্ষুধিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি। এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাছ তুলে আমি দাঁড় টানি ফুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। দীঘল রাতের শ্রান্ত সফর শেষে।